জুলাই শহীদদের ত্যাগ কোরবানির বিনিময়ে দেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে। 9 জুলাই বুধবার স্বৈরাচার বিরোধী আন্দোলনে নিহত শহীদ উমর বিন আবছারের পরিবারের খোঁজখবর নিতে তার বাসায় গেলেন বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শূরার সদস্য ও চট্টগ্রাম মহানগরীর জামায়াতের ভারপ্রাপ্ত আমির পরিবেশবিদ মোহাম্মদ নজরুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শূরা সদস্য চট্টগ্রাম দক্ষিণ জেলার আমির আনোয়ারুল আলম চৌধুরী, বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদ উল্লাহ, চট্টগ্রাম 8 আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী ডাক্তার মোহাম্মদ আবু নাসের ও বোয়ালখালী থানা জামায়াতের আমির ডাক্তার খোরশেদ আলম এবং সেক্রেটারি ইমাম উদ্দিন ইয়াসিন, চাঁদগাঁও থানা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ জসিমউদ্দিন সরকার। ভারপ্রাপ্ত আমির পরিবেশবিদ মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, যারা মানুষের কৃতজ্ঞতা স্বীকার করে না, তারা প্রকৃতপক্ষে আল্লাহর শুকরও আদায় করে না। বর্তমান যেই মৌলিক পরিবর্তন শুরু হয়েছে, তার সূত্রপাত হয়েছিল রংপুরের শহীদ আবু সাঈদের সাহসিকতা দিয়ে। তিনি পুলিশের সামনে দাঁড়িয়ে অন্যায়ের প্রতিবাদ করেছিলেন এবং সেখানেই পুলিশের গুলিতে শহীদ হন। শহীদ আবু সাঈদের রক্তের মধ্যে দিয়ে জুলাই বিপ্লবের সূচনা হয়। জুলাই শহীদদের ত্যাগ কোরবানির বিনিময়ে দেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে।
বিশিষ্ট পরিবেশ বিজ্ঞানী জনাব মোহাম্মদ নজরুল
একটা জামাত ইসলামীর কর্মসূচির অংশ হিসেবে শহীদ
শহীদের অসমাপ্ত কাজ সম্পন্ন করার জন্য আগামী নির্বাচনে
তারিখ নির্ধারিত ছিল, কিন্তু সেই নির্বাচনকে ভণ্ডুল করে
সবাইকে আমরা শহীদের পক্ষ থেকে আমরা মোবারকবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে
বিন আবছারের যে রক্ত।